কি সুন্দর আজকে ঝলমলা রৌদ্র উঠেছে। রৌদ্র দেখে বুঝতে পারছেন রৌদ্রের তাপ অনেক, নিশ্চয়ই গরম বেশি, কিন্তু মোটেও না। রৌদ্র যেমনই ঝলমলা, বাইরে কিন্তু ততটাই ঠান্ডা। আর এই যে নদীর পাড়ে দেখুন তো, এক ড্রেসে অনেকজন এখানে ভাইরা কি করছে আমি তো বুঝতে পারছি না, আপনারা কি বুঝতে পারছেন এখানে ওরা কি করছে? তো আজকের আবহাওয়া মাশাল্লাহ খুবই সুন্দর। আর আকাশটা দেখুন নিউট ক্লিন, একদম নীল হয়ে আছে। আর এই গাছের পাতা, গাছগুলো আগে টাকলা ছিল, আর এখন আস্তে আস্তে করে গাছের পাতা ভরে যাচ্ছে। যেমন মাথায় টাক করে চুল গজিয়ে যায়, সেরকম এই গাছগুলো মাশাল্লাহ। আর কয়েকদিন পরেই একদম পাতা ঝলমলে হয়ে যাবে।
Wie heißt es? Japanisch heißt Japan.
Das Warum? Ariel.
Nein, ich heiße nicht Japan, ich heiße Japan.
Ah ja, Ariel. Atta.
Japan?
Ja, ist Athanasia.
Ich heiße Japan.
Geht die auch in den Stein?
Japan.
Ja.
Ich esse zuerst irgendwas und dann
Keine Ahnung, ich kenn
Die geht ab.
der Mancho
Mikes Klasse?
Hä?
Mikes Klasse?
Ich mach so.
Nein, Jakob.
Ich esse zuerst Hack mit Mancho und so.
Jakob. Ja.
Und dann, wenn fertig ist und der noch Mancho ist, dann esse ich auch mit so.
Nein, nein, nein.
Nein, nein. Agena. Ja, aber ja, die ganze Wahrheit erzählt.
Ich nehme So halb.
Ist die so klein? Wir hatten
Mach so.
আপনারা মালিক কি পরিষ্কার করে থাকতেছে আপাতত?
হ্যাঁ হ্যাঁ।
WTF.
ভাড়াটা মানে একটু কমায় নিছে নাকি?
না, ওকে একটা কি যেন আঙ্গি করতেছে।
Oder so.
হ্যাঁ?
তাই বললো যে আমি থাকবো ভাইটার।
Bei deiner Anti, also
নেই নেই।
না, নিশ্চয়ই কোনো আঙুল জমা দিছে।
হ্যাঁ, দিছে। আর ব্যাপার হচ্ছে কি, ও নিজেই দোকান খুঁজছে, ও পাচ্ছে না, বারবার ফিরবা নতুন কাউকে পাচ্ছে না।
Bei WhatsApp.
মানে বারবার ফিরবা নতুন কাউকে পাচ্ছে না। আবার ও অনেক জায়গায় দোকান দেখতে যাচ্ছে, নতুন দোকান নিতে বিভিন্ন জায়গায়, ও পাচ্ছে না। যার জন্য ও যাচ্ছে, মালিক ওকে কি
Bis neben Albert.
Wir haben doch
না, আমার খাচ্ছে।
Ich und Samuel haben
মা খাচ্ছে, মা
অলি ভাই ভাত নেই?
Du bist so okay.
কত ভর্তা হতো।